মশা মারার ব্যাট সমস্যা হলে নিজেরাই মশা মারার ব্যাট ঠিক করুন। দেখেন এটা ফায়ারিং কম হয়, মশা ঠিক মতো মরে না। এখন আমি খুলে এটা ঠিক করব। দেখেন আমি খুলে ফেলতেছি। মশা মারার ব্যাট সমস্যা হলে আপনার যদি দেখেন যে এটা ফায়ারিং হয় না ঠিক মতো, একটু কম ফায়ারিং হয় বা হয় না, এরকম হলে তখন নিজেই ঠিক করতে পারবেন। দেখেন এভাবে আগে খুলে নেবেন, খুলে তারপর যে ব্যাটারিটা আছে, ব্যাটারি দুর্বল থাকলে এখানে আপনি মোবাইল ব্যাটারি লাগাতে পারেন। আপনার মোবাইলের পুরাতন ব্যাটারি থাকলে ব্যাটারি লাগাবেন। আমি এখন দুইটা ব্যাটারি এখানে লাগাবো। এই দেখেন দুইটা ব্যাটারি জয়েন্ট করে এখানে চেক দিতেছি যে দুইটা ব্যাটারি এখানে জায়গা হবে কিনা। এই ব্যাটের ভিতরে যদি দুইটি ব্যাটারি জায়গা হয়, দুইটি ব্যাটারির নেগেটিভ পজিটিভ একাত্র করে নেব। তার আগে আমি ট্যাপ দিয়ে কস্টিপ দিয়ে দুইটি ব্যাটারি জয়েন্ট করে নিলাম। এখন ব্যাটারি দুইটা এখানে বসাবো। কাভারে একটু কাত করে দিলেই জায়গা হবে। আমি এভাবে ব্যাটারি দুইটা লাগাবো। আপনারা ছোটো ব্যাটারি লাগাবেন যাতে জায়গা হয়। একটি ব্যাটারি লাগালেও কিন্তু হবে, আর দুইটি লাগালে পজিটিভ থেকে পজিটিভ আর নেগেটিভ থেকে নেগেটিভ জয়েন্ট করে নেবেন। আমি দুইটি ব্যাটারি একাত্র করে জয়েন্ট করে নিলাম। এখানে পজিটিভ থেকে পজিটিভ জয়েন্ট করব, নেগেটিভ থেকে নেগেটিভ জয়েন্ট করব। তারপর আগের যে ব্যাটারিটা ছিল ওই কালো ব্যাটারিটা বাদ দিয়ে দেব। অ্যাসিড ব্যাটারি বাদ দিয়ে আমি মোবাইল ব্যাটারিতে জয়েন্ট করব। আগের চাইতে কিন্তু অনেক ভালো চলবে। এখন এই ব্যাটারি দুইটার মধ্যে আমি কালো ব্যাটারির তার খুলে এই ব্যাটারির মধ্যেই আমি এখন লাগাবো। এখন মোবাইল ব্যাটারিতে তারের জয়েন্ট করে দিলাম। আগের কালো ব্যাটারিটার পরিবর্তে আমি মোবাইল ব্যাটারি লাগাইলাম। দেখেন পজিটিভ থেকে পজিটিভ, নেগেটিভ থেকে নেগেটিভ লাগিয়ে দিয়ে ব্যাটারিটা ফিট করে এখন আমি এটার কাভার লাগিয়ে ফেলবো, তারপরে টেস্ট করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের Dil electronics চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন। দেখেন আমি চার্জে দিয়ে চেক করলাম, চার্জ হইতেছে, তারপরে লাইটটাও জ্বলতেছে, সুইচ চাপ দিয়ে দেখলাম। এরপরে দেখেন এখানে কিন্তু ফায়ারিং হইতেছে, অবশ্যই ঠিক আছে।
ঠাস করে ফুটে উঠতো। ওই যে আঙ্গ বাড়ি যে গৃহস্থ বাড়ি।
দেখেন ফায়ার দিলে কিন্তু ফায়ার হইতেছে, একদম ঠিক হয়ে গেছে। এখন কিন্তু এটা দিয়ে মশা মরবে। ভিডিওটি ভালো লাগলে Dil electronics চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।